সূচনা করলেন, কি বলবো?
516তম।
516তম, কি বলবো?
এর আগে মন্দিরের ক্ষমতা অনুযায়ী ছোট করে তারা নাম কীর্তন যজ্ঞ ইত্যাদি করে এসেছে। আমরা 20 সাল থেকে এটাকে প্রকাশ্যে করি। আর মুখ্যমন্ত্রীর জন্য বলে গেলাম, উনি বলেছেন না যে নতুন হিন্দু নেতা হয়েছে। আমি উনার দলের ভিতরে থেকে হিন্দুত্ব করেছি। আমি রাজ্যের বাইরে, এই জেলার বাইরে কি করেছি বলিনি, হিসাবটা দিয়ে গেছি। কোলাঘাটের গৌরনিতাই সেবাশ্রমকে জিজ্ঞেস করবেন 11 ডিসমিল জায়গাটাকে কিনে দিয়েছে। জৈন মন্দিরকে জিজ্ঞেস করবেন ওদের সভাগৃহটাকে করে দিয়েছে। শঙ্খনাথ মন্দিরে গোবিন্দ প্রভুকে জিজ্ঞেস করবেন, এখানে মহাপ্রভুর মন্দিরে আপনার বর্গভীমাতে জিজ্ঞেস করবেন পুষ্করণী সংস্কার কার ভূমিকা আছে। আমি করেছি বলে বলছি।
দাদা, খেজুরি সমবায় সমিতিতে সেখানে দেখা গেল বিজেপি ভালো ফল করেছে, নিরঙ্কুশ।
যেখানে ভোট দিতে পারবে সেখানে দুর্নীতিগ্রস্ত তোষণবাজ মুসলিম লীগ 2 তৃণমূলকে কেউ ভোট দেবে না। তৃণমূলের কতগুলো মুসলমান নেতা মেছেদায় আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে বিকেলবেলা।
হ্যাঁ, প্রতিবাদের নামে
এগুলো যত করবে তত ভালো হবে।
এইটা কি প্রতিবাদে
মেদিনীপুরের লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে, আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি।
কোনো আইনগত ব্যবস্থা নেবেন?
এবং না নেওয়ার কোনো দরকার নেই। এই ছবিটা।